দেখো বন্ধুরা কি অবস্থা সাজিয়েছে, দেখো মনে হচ্ছে আমাদের হ্যাপি বার্থডে। কি কি রান্না, কত খাবার দাবার শুধু দেখো। চলো তোমাদের বলে দিই কি কি রয়েছে। দেখো এখানে দেরাদুন রাইস রয়েছে, পটল ভাজা, উচ্ছে ভাজা, লেবু, শসা রয়েছে। এটা হচ্ছে মুসুর ডাল।
হ্যাঁ, মুসুর ডাল।
ধনে পাতা দিয়ে মুসুর ডাল। এটা কি মাছ গো?
ভেটকি মাছ একটা আর কাতলা মাছ একটা।
এটা মনে হয় কাতলা মাছ আলু দিয়ে।
আমি তো এত মাছ খাবোই না।
এটা ভেটকি মাছ।
এটা হচ্ছে বেগুন দিয়ে ভেটকি মাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে ইলিশ মাছ। এটা হচ্ছে চাটনি, সাথে রয়েছে দই মিষ্টি। মাকেও কিন্তু সেম দিয়েছে, দেখো মনে হচ্ছে আমাদের বার্থডে। এত খাবার আমরা খেতে পারবো না গো, তুমি কি করেছো? এত মাছ আমরা খাই না।
আমি তো এই মাছ, আমি ইলিশ মাছটাই খাবো,
আরে ভগবান, দেখো শুধু মানে এত এত খাওয়া দাওয়া দিয়ে ভালোবাসা হয় না।
যেটা সত্যি।
এত খেতে পারবো না, এত ভালোবাসা নিতে পারবো না কিন্তু। এত খাবার দিয়েছো খেয়ে বাড়ি যেতে পারবো না কিন্তু।
ঠিক পারবে, ভালোবাসায় দৌড়াবে।
না, এত খাবার আমরা খাই না।
দেখেছো জামাই?
দেখো বলছে ভালোবাসায় দৌড়বে, কি অবস্থা দেখো।
আমি পারছি না।
হায় ভগবান, আমি বয়স্ক মানুষ হয়ে
দেখো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তবে কি করেছে দেখো, এত খাওয়া দাওয়া আমরা এত খেতে পারবো না। আসলে আমরা এত খাবার দাবার সাজিয়ে বসি তো, ঠিক সেইভাবে সাজিয়ে দিয়েছে দিদিভাই। দেখো এই যে,
দেখো আমাকে আরো দু রকম মাছ দিয়েছিল, আমি জামাইয়ের কাছে দিয়ে দিয়েছি।
হ্যাঁ খাবে না মা ওইসব।
চাটনিটাও আমি জামাইয়ের কাছে দিয়ে দিয়েছি। এত চাটনি খাওয়া যায়? আসার পরে সঙ্গে সঙ্গে কত রকমের মিষ্টি দিয়েছে, তারপরে দিয়েছে তোমার কি
আরে খেয়ে রাখেন।
কোল্ড ড্রিঙ্কস, ফুটি,
বলে ফুটি দিয়েছে। এবার বলো তো এত খাওয়া যায়? তা আমি জামাইয়ের কাছে কিছু ট্রান্সফার করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ কিছু ট্রান্সফার। আমার মা আরো ভাত, আমার মা খাবে না অত ভাত, হাফ ভাত করো।
কি এত ভাত আমি খাবো না, তুমি হাত ভাত করো, হাত ভাত করো।
আমার মা খায় না অত ভাত, খাবে না এত ভাত, মা খায় না।
করে লাভ নেই। আমি মা,
দেখো এখানে একবার ওদিক যাচ্ছে, একবার এদিক ঠেলছে মা।
আমার মা, এ দেখো আমি জল ঢালা ভাত খেতাম, ফ্যান দিয়ে ভাত খেতাম।
লোকাল কাতলা, লোকাল কাতলা ভালো।
হ্যাঁ ও যাই হোক, আমার মার কাছে এসে আমি আর নেবো না, নেবো না।
কি করছে, আমার মাকে আরো মাছ দিচ্ছে দেখো।
উরে বাবা রে, কি শুরু করেছে!
কে খাবে এত মাছ?
তুমি এনেছো কেন? আমি এবার যেদিন আনবো আসবো।
খা, এবার খা। রূপা বসবে না তো?
হ্যাঁ বসবো বসছি, এ খাও খাও বসে, আমি একটু ভিডিও করে নি।
আমি কিন্তু খেয়ে নিচ্ছি। কাশিমা খান তো।
হ্যাঁ
এত সুন্দর রান্না করেছে বলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার না করলে হবে?
এই জামাইয়ের গায়ে দিয়েছো।
বলে আছে ভেটকি মাছ।
রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছে, যাই বলো না। তো চলো আমরা কিন্তু খাওয়া দাওয়া করবো এখন।
আর নেবো না, আমি আর নেবো না।
আমার মা কোনো মাছই খায় না গো, জানো না তাই তো।
তাও তো এই মাছ নিয়েছি তাই।
কে যেন ফোন করেছে। তো এই যে খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে জানো তো।
আমাকে পাবেন না।
কেন এই যে এসে পেলাম এরকমই।
না, খুব কম সময়, এবারই বেশি দিন রয়েছে।
না খাও মা।
থাকে না।
তাড়াতাড়ি আসি চলে যাবে।
দেখো আমার পছন্দের জিনিস,
চলো আমরা খাওয়া দাওয়া করি।
ডাল দিয়ে খান, ডালটা খান, ডালটা খান।
দেখেছো?
ইলিশ মাছ আমার মা খুব পছন্দ করে, তো খুব ভালো লাগলো।
মাসিমা ডালটা একটু খান।
হুম।
তো আমরা খাওয়া দাওয়া করি, তোমরা বলো কেমন লাগলো আজকে আমাদের খাওয়া দাওয়ার এই ভিডিওটা। এই যে সবাই কিন্তু আমরা একসাথে বসে খাচ্ছি, এই দেখো, ঠিক আছে, সবাই একসাথে বসে মজা করে খাচ্ছি। তো চলো বাই বাই।